তো এখন নামার পালা, সেই পিছনের চূড়ায় উঠেছিলাম, তো এখন নেমে যাচ্ছি। পিছনের এই স্তম্ভটা দেখতে পাচ্ছেন এই পাহাড়ের চূড়ার। তো এইদিকে সেই লাস আমেরিকাস যে এলাকাটা পুরা দেখা যাইতেছে, আর নীল সমুদ্র আর আকাশের সূর্যাস্ত। তো চমৎকার সুন্দর একটি পরিবেশ, খুবই উপভোগ করলাম এই পাহাড়ের চূড়ায় উঠে। আর এই পিছনের সৌন্দর্য তো আরো মনোমুগ্ধকর, যেটা আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে আশা করি, কারণ আমি মানে খুবই উপভোগ করছি। বিকেলবেলা ঘুমাচ্ছিলাম, তো মনে হইলো যে আজকের যেই আবহাওয়া এবং বাতাস, যদি বের হই মানে খুবই ভালো লাগবে। তো হঠাৎ করে চিন্তা হলো যে আজকে পাহাড়ে উঠলে না উঠলেই হয় নাকি, যে এরকম পরিবেশ তো সবসময় থাকে না, এরকম বাতাস থাকে না। তো চিন্তা ভাবনা বাস্তবে পরিণত হলো। ইচ্ছা থাকলেই উপায় হয়, যদি আপনি ইচ্ছা করেন উপায় একটা হবেই। তো ভালো লাগলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।